Hello guys, আমি আবারও ফিরে আসলাম। আপনারা তো দেখতে পেলেন এতক্ষণ Capcut app দিয়ে কিভাবে এডিট করলাম। সো বুঝতেই পারছেন Capcut app দিয়ে এডিট করা খুবই সহজ, ইজি একটা ওয়ে Capcut app দিয়ে এডিট করা। কাইনমাস্টার বলেন, অন্যান্য অ্যাপ বলেন, সব অ্যাপের বাপ হচ্ছে Capcut. সো আপনি চাইলে Capcut app দিয়ে এডিট করতে পারেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.
তো গাইস, আমরা সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু Capcut অ্যাপটা ডাউনলোড করা আছে। আপনাদের যাদের ডাউনলোড করা নেই তারা অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। সো আমি এখন ভিডিও করতেছি এই কারণে আমার নেট নাই। তো আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এই যে Capcut অ্যাপটি দেখতে পাচ্ছেন, এটা ওপেন করবেন। জাস্ট ওপেন করার পরে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, যে নিউ প্রজেক্ট লেখা উপরে, এই যে এটা প্লাস বাটন যেটা দেখতে পাচ্ছেন, এইটাতে ক্লিক করে দিবেন একটা। ক্লিক করে দেওয়ার পরে আপনার এখানে ভিডিও কিন্তু চলে আসবে সামনে, ফটো ভিডিও আপনার যেটা এডিট করতে চান সেটাই কিন্তু চলে আসবে। সো আমি যেহেতু ভিডিও এডিট করতে চাচ্ছি সেজন্য আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। একটা ভিডিও সিলেক্ট করে নিলাম, এরপর অ্যাড বাটনে ক্লিক করে দেওয়ার পর চলে আসলো এরকম একটি ইন্টারফেস। তো এখান থেকে সর্বপ্রথমে আমরা যে যেটা দেখাবো সেটা হচ্ছে রেটিও। একটা ভিডিও রেটিও কত রাখতে হয়, কিভাবে রাখতে হয়, কোন ভিডিও কিভাবে এডিট করতে হয়। সো আমি ইউটিউবের জন্য এডিট করতেছি, সেই কারণে ষোলো পয়েন্ট নয় যে ইউটিউবের লোগোটা দেখতে পাচ্ছেন এইটার উপরে ক্লিক করে দিলাম। এরপরে যেহেতু আপনারা এখান থেকে কিন্তু চাইলে যে টিকটকের অপশনটাতে লোগোটা দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করলে ওটাতে কিন্তু আপনি শর্ট ভিডিও আপলোড করতে পারবেন সিলেক্ট করে। সো আমার যেহেতু ইউটিউব, আমি ইউটিউব সিলেক্ট করে বের হয়ে আসলাম। এরপর দেখতে পাচ্ছেন আমরা অ্যাডজাস্টমেন্টে আসলাম, এখান থেকে ব্রাইটনেস ব্রাইটনেস আমরা একটু বাড়িয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট, কন্ট্রাস্টটা বাড়িয়ে দিলে কি হবে, একটু আপনার লালচে লালচে ভাব হবে, চেহারাটা দেখেন একটু লালচে লালচে হয়ে যাচ্ছে। এরপর স্যাচুরেশন এটা একটু বাড়িয়ে দিলাম, এতে করে সাইডের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে অনেকটাই, শ্যাডো টাইপ কিছুটা। এরপর শার্পান দিয়ে দিব। এটা করলে কি হয়, আপনাদের ভিডিওটা অনেকটাই ক্লিয়ার হয়, আবার বেশি বাড়িয়ে দিলে কিন্তু ফেটে যাবে। সো এখান থেকে আমরা চলে আসবো এইচএসএল, এখান থেকে আমরা এগুলো কম বেশি করে নিব। হিউ এটা বাড়িয়ে দিলাম, আলোটা একটু বেড়ে গেছে দেখেন। স্যাচুরেশন এটাও একটু বাড়িয়ে দিব। আমার ভিডিওর প্রয়োজন অনুযায়ী যতটুকু আমার আলো প্রয়োজন মনে করি আমি ততটুকুই আমি রাখবো। সো আপনারা যতটুকু প্রয়োজন মনে করেন আপনারা কিন্তু ততটুকুই রাখবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। তো এখান থেকে আমার এটার কাজ কিন্তু শেষ।
ফিরে আসলাম।
তো আমাদের ব্রাইটনেসের তো আমাদের ব্রাইটনেসের কাজটা কিন্তু এখান থেকে শেষ। আমরা এখান থেকে বেরিয়ে আসলাম। এখন আমরা দেখাবো কিভাবে ভিডিওর শুরুতে শেষে মাঝখান থেকে আপনারা কাটতে পারবেন। অনেকে পারে না, মনে করেন আপনার মাঝখানের অংশটা একটুখানি ভালো হয়নি, সো আপনি ওটা ওটার জন্য আপনার ভিডিওটা খারাপ লাগছে। সো আপনি চাইলে মাঝখান থেকে শুরুর দিক থেকে যদি ভালো না হয় তাহলে শুরুর দিকের অংশটা ফেলে দিতে পারেন। সো আমি এখন দেখাবো শুরুর দিকের অংশটা কীভাবে কাটতে হয়। আমি সিলেক্ট করে দিলাম এডিটের উপর। এরপরে দেখেন এটার উপর ক্লিক করে দিলাম, স্প্লিট নামে লেখা, এটার উপর ক্লিক করে দিলে ভিডিওটা কিন্তু দুভাগ হয়ে গেল। এখন আমি প্রথম অংশটা ফেলে দিব। সো প্রথমের অংশের উপর ক্লিক করে দিলাম, দিয়ে ডিলিট বাটনে ক্লিক করে দিলাম। দেখেন প্রথমের অংশটুকু কিন্তু চলে গেছে। সো আপনারা যদি চান যে ভিডিও শেষের দিকের অংশ থেকে ফেলে দিবেন, তাহলে কিন্তু সেটাও করতে পারবেন। এজন্য ভিডিওটা টেনে শেষের দিকে আনবেন, এনে এই যে স্প্লিটে ক্লিক করে দিলে দুভাগ হয়ে গেল। এরপর কিন্তু আপনি এখান থেকে চাইলে ডিলিট বাটনে ক্লিক করে ফেলে দিতে পারবেন। তো আমি এখন শেষ থেকে আমার এই শেষের অংশটা ভালো হয়নি, তো আমি এটা ফেলে দিব। এই জন্য আমি স্প্লিট দিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট ডিলিটে ক্লিক করে দিলাম নিচে। তো এটা কিন্তু চলে গেছে, দেখেন রিমুভ হয়ে গেছে ভিডিওটা, কিন্তু ওইটা ওই ওইটুকু অংশ আর নেই। তো আমরা এখন দেখাবো মাঝখান থেকে কিভাবে কাটতে হয়। ধরেন আমি এগারো থেকে বারো সেকেন্ডের মাঝামাঝি অংশে কাটবো। তো এগারো সেকেন্ডে এসে একটা স্প্লিট, ওই যে নিচে কর্নারে প্রথমে একটা স্প্লিট নামে লেখা দেখতে পাচ্ছেন, ওটার উপর ক্লিক করে দিবেন। আবার বারো সেকেন্ডে গিয়ে স্প্লিটে ওই লেখাতেই ক্লিক করে দিবেন। আবার দেওয়ার পরে ডিলেট মাঝখানে ওই অংশটা জুম করে অংশটাতে ক্লিক করে ডিলেটে ক্লিক করে দিলেই কিন্তু মাঝখান থেকে অংশটা রিমুভ হয়ে যাবে। তো এই অংশটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো আমাদের কাটাকাটির কাজ কিন্তু শেষ। আমরা কিন্তু দেখালাম কিভাবে একটা ভিডিও শুরুতে শেষে মাঝখান থেকে যে কোনো অংশ থেকে আপনারা কাটতে পারবেন। তো এরপরে আমরা দেখাবো কিভাবে একটা ভিডিওতে অডিও বা ভয়েস রেকর্ড দিতে হয়। তো আমরা এখন এখানে কি একটু ভয়েস অ্যাড করে দেখাবো। তো অডিওর উপর ক্লিক করার পর দেখেন ডান পাশে নিচে কর্নারে রেকর্ড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এই রেকর্ডে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। তো রেকর্ডে ক্লিক করার পর পারমিশন চাবে, আমি পারমিশন দিয়ে জাস্ট চাপ দিয়ে ধরে থাকবো। চাপ দিয়ে ধরে একটু ভয়েস দিয়ে দিলাম, আপনারা শুনতে পাচ্ছেন। তো আপনারা এভাবে ভয়েস দিবেন। আপনারা চাইলে কিন্তু
চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু
আর ভয়েস দেওয়ার আগে অবশ্যই যে ভিডিওটি করেছিলেন ওই ভিডিওর ভয়েসটা অফ করে দিবেন। শুরুতে লেখা আছে দেখেন মিউট নামে একটা অপশন, ওই মিউটে ক্লিক করে দিবেন। তো কিভাবে ভয়েস যদি আপনার খারাপ হয় বা ভয়েসের মাঝখান মাঝখান থেকে কাটতে চান, তো ভয়েস দেওয়ার পরে আমি একটু ভয়েস দিয়ে দেখাচ্ছি আপনাদের। তো অ্যাড অডিওতে আমি ক্লিক করে দিয়ে রেকর্ডে আবারও ক্লিক করে দিলাম, দিয়ে এখান থেকে এখন আমি ভয়েস দিব। যে এখান থেকে আমি ভয়েস দিয়ে দিলাম, দেখেন আমার কিন্তু ভয়েস দেওয়া হয়ে গেছে। তো ধরুন আমার শুরুর অংশটা ভালো হয়নি, এজন্য আমি শুরুর দিক থেকে একটু কেটে ফেলে দিব। তো মাঝখানে টেনে ডান দিকে আনলাম, মাঝখানে এনে এরপর স্প্লিটে ক্লিক করে দিব। স্প্লিটে ক্লিক করে দিলেই কিন্তু দুভাগ হয়ে যাবে এটা, দেখেন।
দুভাগ হয়ে গেছে। এখন কিন্তু আমি এই অংশটা ফেলে দিব শুরুর দিকের। এই শুরুর দিকের অংশটাতে ক্লিক করে ডিলিটে ক্লিক করে দিলেই কিন্তু এই অংশটা কিন্তু, তো এখান থেকে আমি মাঝখানের অংশটি কেটে নিলাম, আর একটা স্পিড দিয়ে দিলাম। মাঝখানে দেখেন এখন তিনটা ভাগ হয়ে গেছে। মাঝখান থেকে এই অংশটা ফেলে দিব, জাস্ট এটাতে ক্লিক করে জাস্ট ডিলিট বাটনে একটা ক্লিক করে দিলাম। তো এই অংশটা কিন্তু চলে গেছে। তো দেখুন আমি যদি এখন শেষের অংশটা ফেলে দিতে চাই তাহলে শেষের অংশের উপর ক্লিক করে দিব। তো এভাবে ক্লিক করে জাস্ট ডিলিটে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সব অংশ চলে যাবে। তো আমি আমি যেহেতু ভিডিওতে এখন কোনো ভয়েস অ্যাড করব না, সেজন্য আমি ভয়েসটা রিমুভ করে দিলাম। সো এরপরে দেখতে পাচ্ছেন যে অডিও, অডিও নামে যে অপশনটি, আপনারা চাইলে এই অডিও এখান থেকে baground music add করতে পারেন। তো আমি এখন দেখাবো কীভাবে baground music add করতে হয়। এটার উপর ক্লিক দিয়ে সাউন্ডে ক্লিক দিবেন। জাস্ট সাউন্ডে ক্লিক দেওয়ার পর আপনাদের নিয়ে চলে আসবে গ্যালারিতে, বা এখান থেকে সার্চ করে আপনারা মিউজিক অ্যাড করে নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো এই যে দেখেন মিউজিকের এখানে মিউজিক দেখাচ্ছে, তারপরে প্লাস বাটন, প্লাসের উপর আমি একটা মিউজিক সিলেক্ট করে জাস্ট প্লাস বাটনের উপর একটা ক্লিক করে দিব। তো আমি একটা মিউজিক সিলেক্ট করে নিচ্ছি। তো একটা মিউজিক কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু মিউজিকের কাজ শেষ আমাদের। তবে ব্যাকগ্রাউন্ড মিউজিকের অবশ্যই একটা দিক লক্ষ্য রাখবেন যে মিউজিকের সাউন্ড ভলিউম যেন বেশি না থাকে, তাহলে কিন্তু আপনার কথা শোনা যাবে না, মিউজিকটা বেশি শোনা যাবে। এখান থেকে এজন্য আমি মিউজিকের উপর ক্লিক করে জাস্ট ভলিউমটা টোয়েন্টি করে দিলাম। এতে করে কিন্তু আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে আর ব্যাকগ্রাউন্ড থেকে মিউজিকটা ধীরে ধীরে বাজতেছে। এখন আমি এখান থেকে মিউজিক যেখানে যেখানে কথা বলছি ওখান থেকে মিউজিকটা কেটে দিলাম জাস্ট স্পিড করে। তো আপনারাও এভাবে স্পিড করে কেটে নেবেন। তো এখন দেখাবো আমরা ব্যাকগ্রাউন্ড কীভাবে এডিট করতে হয়। তো এখানে আমি একটা ব্যাকগ্রাউন্ডের পিক নিয়ে নিলাম প্লাস বাটনে ক্লিক করে, দেখলেন আপনারা। এরপরে অ্যাড ওভারলে নামে অপশন নিচে, এটার উপর ক্লিক করে আবার যে ভিডিওটা নিয়েছিলাম শুরুতে ওই ভিডিওটা সাতাশ সেকেন্ডের ওই ভিডিওটা আবার নিয়ে নিলাম। নেওয়ার পর দেখেন এখন কিন্তু আমাদের প্রায় কাজ শেষ। তো আমি এখান থেকে নিচের দিকে দেখেন রিমুভ বিজির উপরে চলে আসলাম। তো আসার পরে অটো রিমুভালে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট আমি এই বারটা ডান দিকে হালকা টান দিলেই দেখেন এটার ব্যাকগ্রাউন্ড কিন্তু অলরেডি রিমুভ হয়ে গেছে। আপনি এটা এখনই দেখতে পাবেন। জাস্ট আর একবার দেখেন এটার ব্যাকগ্রাউন্ড কিন্তু চলে গেছে।
সো আপনারা চাইলে এভাবে খুব সহজে ব্যাকগ্রাউন্ড এডিট করতে পারবেন। দেখেন আমার এই ব্যাকগ্রাউন্ডটা একদম প্রফেশনাল লেভেল, মনে হইতেছে যে এখানে কোনো বাড়ি মনে হয়।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো Capcut দিয়ে কিভাবে খুব সহজেই প্রফেশনাল লেভেলের এডিটিং করা যায়। Capcut এমন একটি অ্যাপস, অন্যান্য অ্যাপসের থেকে Capcut অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করা খুবই সহজ। যেমন কাইনমাস্টার আছে এবং আদার্স আরও অনেক অ্যাপসই আছে আমরা জানি, ওগুলো অ্যাপস দিয়ে আপনি এডিটিং করতে পারবেন। ওগুলো দিয়ে প্রফেশনাল লেভেলের এডিটিং এডিটিং করা যায়, কিন্তু সেগুলোতে আরও অনেক কঠিন। কিন্তু Capcut app দিয়ে এডিটিং করা খুবই ইজি। সো আপনি চাইলে Capcut অ্যাপ দিয়ে অ্যাপ দিয়ে এডিটিং করতে পারেন। সো আমি যেভাবে যেভাবে করবো আপনারা ওভাবে ওভাবে করলেই Capcut app দিয়ে এডিটিং করতে পারবেন খুব সহজে। সো আজকে আমরা ভিডিওতে কি কি এডিট শেখাবো সে সম্পর্কে একটু বলে নেই। আমরা প্রথমে Capcut app দিয়ে আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা শেখাবো এবং ব্যাকগ্রাউন্ডে নতুন ব্যাকগ্রাউন্ড কিভাবে আনতে হয় সেইটা শেখাবো। আপনারা হয়তো দেখে থাকবেন অনেকের ফ্রেমেই পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, রেড কালার বাড়ি বা এরকম কিছু, এই গাছটা লাগিয়ে দিছে। সো আপনারা অনেকে দেখে থাকেন যে ব্যাকগ্রাউন্ডের পিছনে কোনো বাড়ি দেখা যায়, অনেক কিছু দেখা যায়। সো আপনারা চাইলে এরকম এডিটিং করতে পারবেন। আমি কিন্তু আপনাদের এরকম সব এডিটিংই দেখাবো এখানে, এবং কিভাবে আপনি ভিডিওর সাথে মিউজিক অ্যাড করবেন এবং শর্ট ভিডিওর ফ্রেম রেট, রেটিও কত রাখতে হয়, এগুলো সবই বিস্তারিত আমরা ভিডিওতে দেখাবো। সো সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা চলে যাই এবার মোবাইলের স্ক্রিনে।